আসসালামু আলাইকুম, Stock Investment Thoughts চ্যানেলে সবাইকে স্বাগতম। এবং আমাদের আজকের এডুকেশনাল কন্টেন্ট শুরু করার আগে ডিসক্লেমার অংশটুকু সবার জন্য একটু পড়ে নেওয়ার জন্য অনুরোধ করছি। ডিসক্লেমার অংশটুকু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমাদের মার্কেটটা প্রচন্ড ঝুঁকিপূর্ণ এবং এখানে আসলে একটা ভুল ডিসিশন বা কারো কথায় বা কারো উৎসাহে আপনি যখন একটা ভুল ইনভেস্টমেন্ট করে ফেলবেন, তখন আসলে বেশ বড় সড়ো একটা ক্ষতির সম্মুখীন হতে হয় এবং সেটাও আসলে আপনাকেই বহন করতে হয়। That's the reason আমরা এডুকেশনাল পারপাস কিছু কনসেপ্ট রেডি করি এবং কনসেপ্টগুলো আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করার চেষ্টা করি। সেখান থেকে যদি আপনারা কিছুটা শিখে নিজের বুদ্ধিতে এবং নিজের জ্ঞানে আপনারা নিজেদের মতো করে ইনভেস্টমেন্টটা করেন, সেটা সবচেয়ে বেশি উপকৃত হবে, আপনার নিজের জন্য উপকার হবে এবং পরবর্তীতে দেখবেন আপনি আস্তে আস্তে নিজেই একজন খুব সুন্দরভাবে বিনিয়োগকারী হিসেবে নিজেকে মার্কেটে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। তো ফার্দার আমরা কন্টিনিউয়েশন আমাদের মার্কেট এবং বাকি যে অ্যানালাইসিসগুলো আছে সেগুলো নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করি। এবং অবভিয়াসলি পিছনে আমাদের বেশ কয়েকজন ভাইয়া কমেন্ট করেছেন, তাদের পছন্দের কিছু শেয়ারের কথা জানতে চেয়েছেন, শেয়ারগুলোর অবস্থা, সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। সেই শেয়ারগুলোর মধ্যে অবশ্যই নাম্বার 1 থাকবে Sumt Power, Kohinoor, Lindebd, Fortune এবং সিমেন্ট সেক্টর সম্পর্কে এক ভাইয়া জানতে চেয়েছেন। সো সেই সম্পর্কেও আমরা বলবো। যদি একটু সময় কুলায় তাহলে হয়তো WM shipyard, LRBDL and KTL এগুলো নিয়ে একটু হালকা আলোচনা করে নেব। তো প্রথমেই আমরা একটুখানি মার্কেটটা দেখি। আমরা দুদিন আগে আমরা আমাদের চ্যানেলে একটা এডুকেশনাল ভিডিও কন্টেন্ট করেছিলাম, যেটাতে আমি 12টা শেয়ারের প্রমিজিং শেয়ারগুলোর কথা উল্লেখ করেছিলাম, ডিএসসির ইন্ডেক্সের কথা উল্লেখ করেছিলাম। অ্যান্ড অলমাইটি আল্লাহ অসম্ভব অসম্ভব মেহেরবান এবং মার্কেটটা আমাদের প্রেডিকশন অনুযায়ী এবং এক্স্যাক্টলি আমরা যে কনসেপ্টের উপরে দাঁড় করিয়ে আমাদের ইনভেস্টমেন্টটা করার জন্য ভেবেছিলাম যে হয়তো বা এটা করা সম্ভব হতে পারে এবং হলে একটু অবভিয়াসলি একটা ভালো গেইন আমরা পাবো, তো আশা করা যাচ্ছে হয়তো বা আমরা নিয়ার ফিউচার সেখানে পাচ্ছি। এবং আজকের এই দুদিনে শেয়ারগুলো যথেষ্ট ভালো একটা পজিশন হোল্ড করেছে এবং মার্কেটটাও একই সাথে সাপোর্ট দিয়েছে। So all thanks to great almighty Allah. So আজকের ইন্ডেক্সের কি অবস্থা? আজকের ইন্ডেক্সটা গতকালকে একটা রেড ক্যান্ডেল ছিল এবং রেড ক্যান্ডেলটাতে অতটা বেশি আমি প্যানিকগ্রস্ত হইনি এই একটা কারণে, যেটা আমি বলেছিলাম, যেটা নিয়ে আসলে অনেক লেখালেখি হচ্ছিল সোশ্যাল মিডিয়াতে, অনেক কিছু যে হয়তোবা আবার জেড ক্যাটাগরির শেয়ার 72টা কোম্পানিকে জেডে পাঠানো হচ্ছে, দেন আবার চলে আসছে কোনো কোনো সময় ইনকাম ট্যাক্স, তারপর গেইন ট্যাক্স, অনেক অনেক অনেক, মানে ফার্দার আমাদের মার্কেটটা পড়ার জন্য তো আসলে খুব মেজর কোনো ইস্যু দরকার হয় না, অল্প একটু ইস্যু হলেই সেন্টিমেন্টটা এত ভাবে ডিমোরালাইজড আমরা হয়ে যাই যে মার্কেটটাতে প্যানিক সেলটা অনেক বেশি চলে আসে। সো এই জিনিসটা থেকে আমাদেরকে একটু দূরে সরে আসতে হবে, এক্স্যাক্টলি বুঝতে হবে কোন ইনফোতে আপনার যেই হোল্ডিংস এর শেয়ারগুলো আছে সেগুলোর উপর কতটুকু ইম্প্যাক্ট পড়তে পারে। সো সেই ইম্প্যাক্টের জায়গাটা থেকে যদি আমরা বিহেভ করা শুরু করি তাহলে কিন্তু আমরা একটা পরিণত বিনিয়োগকারী হতে পারবো, এবং পরিণত বিনিয়োগকারী যখন আমরা নিজেদেরকে তৈরি করতে পারবো তখন মার্কেটটাও সেই অনুযায়ী রিয়্যাক্ট করবে। আমরা এখনো সত্যি করে বললে হয়তোবা আপনারা একটু মন খারাপ করতে পারেন, বাট একদম সত্যি যেই কথাটা, আমাদের মার্কেটের 90% মানুষ আমরা পরিণত বিনিয়োগকারী না, আমরা এক্স্যাক্টলি বুঝি না আমরা কিভাবে বিনিয়োগ করব। তো এই পার্সেন্টেজটা যখন অনেকটা উপরে উঠে আসবে তখনই আসলে আমাদের মার্কেটের একটা স্টেবিলিটি এবং খুব সুন্দর একটা সাস্টেন, অথবা এরকমই অহেতুক রিউমার, যেই রিউমারগুলো কোনো কাজের না, এরকম রিউমারে আমাদের জিনিসগুলো হ্যাম্পার হবে না। হ্যাঁ, অবশ্যই মার্কেট ফল করবে, মার্কেট কারেকশন হবে, মার্কেট অনেকটা ডিপ কারেকশন হবে, কখনো কখনো ইকোনমিক মানে রিসেশন চলে আসবে, সেই রিসেশনে মার্কেট সুপারভলি ফল করবে, সবকিছু ঠিক আছে। এবং সেগুলোও প্রত্যেকটা জিনিস হওয়ার আগে মার্কেট তার লক্ষণ দেখায়, একবারে রাতারাতি পরের দিনই চলে যাবে তা না, আপনাকে ওই সিমটমস গুলো ধরতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। সেজন্যই আসলে বিনিয়োগ শিক্ষা। তো ফার্দার আমরা কথা না বাড়াই, আমাদের ডিএসই ইন্ডেক্সের যেই মুভমেন্টটা আমরা দেখলাম, হ্যাঁ সে তার ডাউন ট্রেন্ডটা ব্রেক করেছে, ব্রেকের এবং ব্রেক লাইনটা যেটা ভায়োলেট কালার দিয়ে আমি স্লোপটা এঁকেছি সেই স্লোপটাকে সে বারবার অনার করছে, এর নিচে সে নামছে না, ছোট্ট একটা উইক ক্রিয়েট করছে এবং উইক ক্রিয়েট করে সে আপ ট্রেন্ড করে যাচ্ছে। সো ডিটেলস আমি এখানে আর ব্যাখ্যা করলাম না, আপনারা যথেষ্ট বুঝতে পারছেন। ছোট্ট একটা ট্রিক্স আপনাদেরকে একটু শিখিয়ে দিই, যে কোনো একটা ডাউন ট্রেন্ড বা আপ ট্রেন্ডের অবস্থাটা কি সেটা বোঝার জন্য আপনারা একটা কাজ করতে পারেন, সেই ক্যান্ডেল ফরমেশনে এসে আপনারা হাইকেন এসিটা আপনারা জাস্ট প্রেস করবেন। হাইকেন এসিটা প্রেস করলে কি হয় একটুখানি খেয়াল করে দেখেন, এখানে সমস্ত উইথ গুলো বাদ দিয়ে দেয়। উইথ গুলো বাদ দিয়ে দিলে কি হলো একটুখানি আপনাদেরকে বোঝানোর জন্য বুঝিয়ে দিই, সেটা হচ্ছে এটা যে শুধু ডিএসই ইন্ডেক্সের ক্ষেত্রে তা না, এটা যে কোনো শেয়ারের ক্ষেত্রে আপনারা আপনাদের হোল্ডিংস এর যার কাছে যেই শেয়ার আছে সেই শেয়ারটা একটু খেয়াল করে দেখেন, প্রেস করেন। আমি পরের শেয়ারগুলোতে নিয়েও আলোচনা করে দিব।
তখনই আমি আপনাদেরকে জিনিসটা বুঝতে পারবেন। জিনিসটা কি হচ্ছে, এখান থেকে ডাউন ট্রেন্ড একদম টপ, টপ মানে কত, 6400, 6400 পয়েন্ট থেকে সে ডাউন ট্রেন্ড হচ্ছে, ডাউন ট্রেন্ড হচ্ছে, ডাউন ট্রেন্ড হচ্ছে। এবং ডাউন ট্রেন্ড যখনই হচ্ছে খেয়াল করে দেখেন আপার উইথটা নাই। আমি একটু বড় করে দিব, হ্যাঁ বড় করে দিই তাহলে আরেকটু বুঝতে সুবিধা হবে। এইটা যখন ডাউন ট্রেন্ড, Heikin Ashiর ক্যান্ডেলটার প্যাটার্নটাই এরকম, যখন ডাউন ট্রেন্ড হবে তখন উইথ গুলোকে কেটে তারা একটা, এটাকে কি বলে, অ্যাভারেজ ক্যান্ডেল আপনাকে শো করবে, যেটা আপনাকে ডাউন ট্রেন্ড দিবে। ইন এ গ্ল্যান্স আপনি একবার চোখ বুলালেই বুঝতে পারবেন যে ও আচ্ছা এটা ডাউন ট্রেন্ড। যেই আপ ট্রেন্ড হবে তখন দেখবেন লোয়ার উইথটুকু বাদ চলে যাচ্ছে, তার মানে নিচের দিকে কোনো উইথ থাকবে না, সব উইথ থাকবে উপরের দিকে। তার মানে যখন আপনার মার্কেট ডাউন তখন নিচের দিকে উইথ, উপরে থাকবে না, যখন উপরের দিকে মার্কেট তখন উপরে উইথ, নিচে থাকবে না। এখন মার্কেটের অবস্থাটা তাহলে কোথায় দাঁড়াচ্ছে? এই যে একটা ডাউন ট্রেন্ড, যে জায়গাটুকু তো আমরা বলছিলাম যে হ্যাঁ up trend, up trend, up trend, হ্যাঁ স্টিল সে আপ ট্রেন্ড করার একটা পসিবিলিটি এসছে। এখন একটা দেখার বিষয় দাঁড়িয়েছে, কি দেখার বিষয় দাঁড়িয়েছে একটু খেয়াল করে দেখেন। এই যে আজকের ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে, আজকের ক্যান্ডেলে সে একটা লোয়ার উইথ আসছে এবং আপার উইডও আসছে। সো লোয়ার এন্ড আপার, এবং ভলিউমটা খুব মানে বডি ক্যান্ডেলটা অনেক দুর্বল। সেই দুর্বলের জায়গাটাতে কোথায়? Because volume লেভেলও অনেকটা গতবারের থেকে কিছুটা কম, গত 2-3 যেভাবে ভলিউমটা এসেছিল ভলিউমটা কম। এই জায়গাটাতে আপনাদের একটু চিন্তার বিষয় আছে, একটু অবভিয়াসলি খুব বেশি যে ওরিড হওয়ার বিষয় তা না, বাট অ্যাটলিস্ট একটা সেকেন্ড কনসার্ন নিতে পারেন। সেই সেকেন্ড কনসার্নটা কি, যেমন এই দুইটা ক্যান্ডেলকে নিয়ে যেই কথাগুলো বলছিলাম, দুটো ক্যান্ডেলই আপনাকে সাপোর্ট নিচ্ছে, বাট এখনো ফুল কনফার্মেশন কিন্তু করেনি যে এখান থেকে সে আমাদের যে স্লোপটা, সে 5306 এর এই যে সাপোর্ট জোনটা, এই জোনটাকে সে অনার করে উপরের দিকে চলে যাবে নাকি ডাউন ট্রেন্ডের নিচের দিকে আসবে। এই অনার লেভেলটাকে কনফার্মেশনটা এখন আমরা ক্যান্ডেলটা পাইনি। একটা ফুল বডি ক্যান্ডেল আমরা যখন পাবো তখন আমরা এই জিনিসটাকে বুঝতে পারবো যে হ্যাঁ। আর যেহেতু আজকে মার্কেটটা পজিটিভ ছিল, মার্কেট যে নেগেটিভের অপশন ছিল, তারপরে আবার পজিটিভ আসছে, সো ওভারঅল আমাদের যেটুকু আমার ধারণা যে মার্কেটটা হয় তার নিয়ারেস্ট সাপোর্ট রেজিস্ট্যান্স লাইন যেটা 5400, এটাকে ব্লু আছে, এটাকে আমি রেড করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে আরো ভালো করে, যেগুলো আমাদের রেজিস্ট্যান্স লাইন। সো এই রেজিস্ট্যান্স লাইনগুলোকে সে অ্যাটলিস্ট 5400 পর্যন্ত এক্সপেকটেশন, এই জায়গাটুকু সে টাচ করবে 5418 19, দেন হয়তো মার্কেটের কারেকশন হালকা একটু কারেকশন আসতে পারে বা দেন পরের হিসাব পরে। সো স্টিল এই একটা পসিবিলিটি আছে। সো সেকেন্ড একটা থট আপনি এখানে রাখতে পারেন। বাদ বাকি এই যে আমি বলেছিলাম ক্যান্ডেল ওয়াইজ আপনারা আপনাদের মতো করে সেটিং করে নেবেন ইন্ডিকেটর গুলো। সো এখানে ম্যাকডিও কিছুটা হালকা শ্যাডো ক্রিয়েট করছে, যেই শ্যাডো গুলোতে আপনার অবভিয়াসলি ইয়ে হচ্ছে, ওটাকে কি বলে, একটু দেখাচ্ছে যে ট্রেন্ডটা উইক হয়েছে। সো সেই ক্ষেত্রেও আপনাদের এখানে একটা কনসার্ন থাকা উচিত। সেকেন্ড একটা মানে জাস্ট গ্লিচ একটা কনসার্ন থাকা বেটার। সো মাহবুব ভাই সামিট পাওয়ার সম্পর্কে জানতে চেয়েছিলেন। সামিট পাওয়ার নিয়ে যদি একটু বলতে চাই, আমি বারবার আমি বলি আমার চ্যানেলের ক্ষেত্রে আমি কিন্তু কখনোই মানে কি মানে বেশিরভাগ টাইমে মোস্ট অফ the time আমি ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা করি না, because আমি ধরেই রাখি যে আমার ভিডিওগুলো যারা দেখছেন তারা অন্তত ফান্ডামেন্টালের অংশটুকু ভালোভাবেই নিজেদের মতো করে বুঝে নিতে পারবেন। That's why আমি ফান্ডামেন্টাল অংশটুকু না বলে একেবারে টেকনিক্যাল পার্সপেক্টিভে চলে যাচ্ছি। সো টেকনিক্যাল পার্সপেক্টিভে যদি চলে যাই, হ্যাঁ ডাউন ট্রেন্ড সে ব্রেক করেছে। ডাউন ট্রেন্ড ব্রেক করে বারবার এখানে ছোট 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 ক্যান্ডেলে সে একটা সাপোর্ট জোন ক্রিয়েট করেছে এবং সাপোর্ট জোনটা 22 টাকা লেভেলে ক্রিয়েট করে সে এখান থেকে সাপোর্ট নিয়ে সে হয়তো একটা আপ ট্রেন্ড আমাদের কাছ থেকে এখান থেকে আমরা একটা ছোট্ট র্যালি পাওয়ার পসিবিলিটি আছে, because গত দিনের রেড ক্যান্ডেলটার পরে আজকে যখন একটা গ্রিন ক্যান্ডেল এবং আজকে যখন পজিটিভ ক্যান্ডেলটা আসলো, সেই পজিটিভ ক্যান্ডেলটা যখন সাপোর্ট জোনকে ব্রেক করে তখন অবভিয়াসলি এখান থেকে একটা বাই সেন্টিমেন্ট ক্রিয়েট হয় এবং মার্কেটে আশা করা যেতে পারে যে নিয়ারেস্ট সুইং 24, দেন হয়তো বা তার আপার সুইং লেভেল 30 কাছাকাছি, বা অ্যাটলিস্ট এখান থেকে কিছুটা র্যালির একটা পসিবিলিটি চলে আসে। দেন আমরা যদি পরের আরেকটা শেয়ার কোহিনুর, কোহিনুর সম্পর্কে কামরুল হাসান ভাই সরি, আপনি Lindebd সম্পর্কে এর আগেও জানতে চেয়েছিলেন, বাট Lindebd সম্পর্কে সেদিনকে বলতে পারিনি। সো আজকে কোহিনুর এবং Lindebd দুটো নিয়েই আমরা কথা বলবো। তো প্রথমে কোহিনুরটা নিয়ে একটু কথা বলি। কোহিনুর ডাউন ট্রেন্ড অপশন করছে, ডাউন ট্রেন্ড এখনো সে ব্রেক করেনি, যদিও ডাউন ট্রেন্ডটা খুব একটা বড় সময়ের জন্যও না, মাত্র মে মাস থেকে জুন মাস, জুলাই মাস। সো এই ক্ষেত্রে আসলে ডাউন ট্রেন্ড অপশনটাও ওইভাবে ধরা যায় না, মানে আমি পার্সোনালি এভাবে ধরি না, because আমি একটু লং টার্ম চিন্তা করি। সো লং টার্ম চিন্তাটা অনেকটা এইরকম, আমি আপনাদেরকে সাথে যদি শেয়ার করি, সো আপনাদের শেয়ারটা অনেকটা আমার এরকম যে হ্যাঁ বটম লেভেল ছিল 397, তার নিয়ারেস্ট পিক ছিল পিক পয়েন্ট এটা, এবং এই অনুযায়ী সে যদি এখান থেকে ক্রস করে নেমে যেত তখন আমি হয়তো বা এটাকে ডাউন ট্রেন্ড বা বটমে চলে আসতেছে, কিংবা এখান থেকে হয়তো বা পুঁজি আমি ফেরত পাবো কিনা, ব্লা ব্লা ব্লা, পরের চিন্তাগুলো আমি এখান থেকে করতে পারতাম। সো জাস্ট লাইক এক্স্যাক্টলি এই ডাউন ট্রেন্ডের অপশনে এখনো কিন্তু কোহিনুর আসেনি। তার মানে কোহিনুর যদি এখান থেকে নেমে এই 500 টাকার লেভেলে চলে আসে তখন আসলে চিন্তার বিষয় যে হ্যাঁ কোহিনুর হয়তো বা এখান থেকে পুল ব্যাক করতে পারবে না। সো পুল ব্যাকের অপশনটা এখনো বেশ খানিকটা দূরে। সো স্টিল 600 টাকার লেভেলে টাচ করছে, বাট এখানে একটা বটম ক্রিয়েট করেছে। হয়তো কোহিনুরটা আরেকটু বটম ক্রিয়েট করে দেন হয়তো এই 562, 560 এই লেভেলটা থেকে সাপোর্ট নিয়ে সে উপরের দিকে উঠতে পারে। সো টেকনিক্যাল অ্যানালাইসিস এরকম বলছে, বাকিটুকু মার্কেটের উপরেই ছেড়ে দিচ্ছি আমরা, because volume লেভেলটাও খুব একটা খুব বেশি যে ভালো সেরকম বলা যাবে না। Lindebd নিয়ে যদি আমরা একটু বলতে চাই, লিন্ডে বিডির খুব রিসেন্টলি একটা ইন্ট্রিম ঘোষণা এসেছিল। ইয়েস, ইন্ট্রিম ঘোষণাতে বেশ অনেকটা ব্রেকআউটটা খুব বড় সড়ো একেবারে জাম্প করে, কিন্তু জাম্পটাকে হোল্ড করতে পারে না, because এই জাম্পটা ওখান থেকে পরবর্তীতে যখন মার্কেট ওটাকে কি বলে, এটাকে টোটালি পরের যেই নিউজটা আসে সেই নিউজটা লিন্ডেবিডির যারা হোল্ডিংসে ছিলেন তাদের জন্য অবভিয়াসলি বিনিয়োগকারীদের পছন্দ হয়নি এবং মার্কেটের বাই সেন্টিমেন্টটা এবং হোল্ডিং পজিশনটা হোল্ড করতে সে পারেনি। সো অটোমেটিক্যালি পরের কয়েকটা ক্যান্ডেলে সেটা ফল করে, মাঝে একটু একটা টেস্ট করে, একটুখানি বাই সেন্টিমেন্ট একটা ক্রিয়েট হয় হাজার খানেক টাকার লেভেলে এসে, যখন 1095 টাকা এসে একটা সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে এবং যার পরবর্তীতে এই 1100 1200 এই লেভেলটাতে। সো টুডে আর টুমরো Lindebd ভালো করবে, বাট not yet, এখনো সেই পসিবিলিটিটা আসে নাই। বাট একটা পজিটিভিটি আসছে, সেই পজিটিভিটিটা হচ্ছে গতদিনের যেই পরিমাণ ভলিউম বাই সেল হয়েছিল গতকালকের, মানে গত ক্যান্ডেলগুলোতে, আজকের ক্যান্ডেলে তার থেকে অনেক কম, অনেক অনেক কম ভলিউমে আপনার রেড ক্যান্ডেল এসছে। That means sell pressure, আমরা যদি ডাইরেক্ট ধরে নিই এটা সেল প্রেশার, সো সেল প্রেশারটা অনেক কম। সো খুব নিয়ারেস্ট পজিশনেই হয়তোবা আমরা এখান থেকে খুব সুন্দর একটা র্যালি দেখতে পাবো লিন্ডেবিডির ক্ষেত্রে। সো Lindebd যারা হোল্ড করছেন তারা হোল্ড করতে পারেন, আর যারা নতুন করে ইনভেস্ট করছেন তাদের ক্ষেত্রে আমি বলবো আরেকটু দেখে শুনে জায়গাটা বেছে তারপরে এটা আসলে নিলে সবচেয়ে আপনাদের জন্য সুবিধা হবে। অ্যান্ড এরপরে Fortune নিয়ে জানতে চেয়েছেন, ফরচুনের মিসির আলী ভাই, আপনি Fortune সম্পর্কে জানতে চেয়েছেন, ফরচুনের এখনকার অবস্থা কি। সো Fortune সম্পর্কে যদি একটু বলতে চাই, ফরচুনের আসলে অনেক অ্যানালাইসিস অনেক দিন থেকে ছিল, কারণ ফরচুনে অনেক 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 শেয়ার, মানে আমার যারা আমার সাথে কানেক্টেড, আমার সাথে যোগাযোগ হয়, প্রায় অনেক ভাইয়ার শেয়ারগুলো এখানে পড়ে ছিল, পড়ে আটকে আছে। সো এটা নিয়ে আসলে অনেক আলোচনা, অনেক অ্যানালাইসিস হয়েছে। সো সেই জন্যই আসলে এখানে অনেক আঁকাআঁকি আছে। আমি এটাকে একটু পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি, তাহলে হয়তো বা বুঝতে সুবিধা হবে।
Fortune এর ব্রেকআউট বলবো না, আবার মোটামুটি বলতে পারেন একটা সাপোর্ট জোন। সে তার ডবল বটমের জায়গায় প্রায় চলে এসছে 27 টাকা লেভেলটাতে। 27 টাকা লেভেলটাতে যদি ইনভেস্ট করা যেত সেই ক্ষেত্রে সবচেয়ে বেস্ট হতো, বাট স্টিল এখনো 27 থেকে 30 আমার সাজেশন অনুযায়ী সে পরবর্তী সুইং পয়েন্ট যেটা তার নিয়ারেস্ট সুইং হাই 35.9, that means 36 টাকা ধরে রাখেন। সো 36 টাকার উপরে যখন উঠে সে একটা দুটো কারেকশন দিয়ে আবার 36 টাকা ক্রস করে উপরের দিকে ওঠা শুরু করবে, সেই ক্ষেত্রে হয়তো বা ইনভেস্টার জায়গাটা খুব ভালো আসবে। বাট স্টিল এখনো মানে একটু কনফিউজড, because এটা হোল্ড করে সে র্যালি করবে না আরো নিচে নেমে যেতে পারে, not yet decided, because still 28 টাকা যথেষ্ট যথেষ্ট লুক্রেটিভ প্রাইস Fortune এর জন্য। বাট Fortune এর যেহেতু একটা ব্যাড নিউজ অ্যান্ড আদার্স ক্রাইটেরিয়াগুলো আপনারা একটু চেক করে নেবেন, সো that's the reason এটার প্রতি বাই সেন্টিমেন্টটা এখনই এত মানে তাড়াতাড়ি সহসা আমাদের বিনিয়োগকারীদের মধ্যে থেকে এখনো ফিরে আসেনি। বাট 27 টাকা থেকে 30 টাকা 32 টাকা এটা সত্যিই খুব সুন্দর একটা প্রাইস Fortune এর জন্য। মোহাম্মদ ইকবাল ভাই, আপনি সিমেন্ট সেক্টর সম্পর্কে জানতে চেয়েছেন, পার্টিকুলার কোনো শেয়ারের সম্পর্কে না। এই জিনিসটা খুবই ভালো, আমার খুব পছন্দ হয়েছে, because একটা সেক্টর সম্পর্কে যখন আপনি জানবেন সেই সেক্টরের পার্টিকুলার অপশনগুলো আপনি অটোমেটিক্যালি চেক করতে পারবেন। এবং এটা খালি চোখে এখানে কোনো কিছু আপনার ট্রেন্ড লাইন, বটম লাইন বা অ্যাভারেজ লাইন কোনো কিছু আঁকার দরকার নাই, এমনি খালি চোখে দেখলেই টের পাচ্ছেন এটা একটা ব্রেকআউট দিয়েছে এবং যথেষ্ট ভালো ব্রেকআউট দিয়েছে। সো ব্রেকআউটটা দেওয়ার পরে সে অবভিয়াসলি একটা র্যালি করেছে, এটা একটু খেয়াল রাখতে হবে, এটা কিন্তু পার্টিকুলার কোনো শেয়ার না, এটা total overall sector. So overall sector যখন ব্রেকআউট দেয় সে অবভিয়াসলি রিটেস্ট করবে। সো আজকের পজিশনটাকে যদি আপনি রিটেস্টের পজিশন হিসাবেও ধরে রাখেন, তারপরেও আপনি বলবো যে still it's a very good, because যতখানি নিচে নেমে এসেছিল সেখান থেকে কিন্তু বাই প্রেসারে আবার সে একটা straight long head and long head বলতে পারেন এবং বোথ সাইড একটা লং ডোজি ক্রিয়েট করেছে। সো লং ডোজি যখন ক্রিয়েট করেছে, মার্কেট এখানে আনসার্টেন, মার্কেট এখান থেকে মুভ করবে কোভাবে সেটা হয়তো বা পরবর্তীতেই আমরা বুঝতে পারবো। কিন্তু overall still yes, it's a very good position cement সেক্টরের জন্য। সিমেন্ট সেক্টরগুলো হয়তো বা আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী সিমেন্ট সেক্টরের যে শেয়ারগুলো যথেষ্ট অবমূল্যায়িত অবস্থায় ছিল সেগুলো কিছুটা প্রাইস বাড়ছে এবং সেখান থেকে আপনারা যদি আপনাদের হোল্ডিংস অনুযায়ী দেখে শুনে বুঝে ইনভেস্ট করতে পারেন, সেক্ষেত্রে হয়তো বা যাদের ইনভেস্টে করা আছে অনেকদিন আগে থেকে তারা এখান থেকে হয়তো লাভবান হতে পারবেন। সো ছোট্ট করে শুধু একটা শেয়ারের কথা একটু বলি, LRBDL। LRBDL সম্পর্কে জানতে চেয়েছিলেন গেমিং স্টার, আপনার নাম নেই, সো নামটা বলতে পারলাম না ভাইয়া বা আপু।
LRBDL লুব্রেফ সম্পর্কে লো পেইড একটা শেয়ার, এটাকে নিয়ে হ্যাঁ, সে একটা বটম লেভেল ক্রিয়েট করে বটমটাতে সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। ব্রেকআউট not yet ডান, এখনো ফুললি ব্রেকআউট আসেনি, but support zone obviously that's a very good one. Support জোনটাকে আমি অবশ্যই অনার করার পক্ষে, because support জোনটা যখন একটা যে কোনো একটা শেয়ারের সাপোর্ট জোন থেকে ভলিউম ক্রিয়েট করবে, সো এখানে আপনার অবশ্যই এই লেভেলটাতে আপনাকে অবশ্যই একটু মাথায় রাখতে হবে, that's a very lucrative price. শুধু আপনাকে এখন চেক করতে হবে প্রাইস ওভার ভলিউম সেকশনটা কতটা বেটার, এখান থেকে নিচে নেমে যায় কিনা। সো আমাদের যে প্রসেস আমি বারবার বলছি, 40 30 40, 40 30 30 অথবা 40 20 40 অথবা খুব ভালো হলে 50 20 30, মানে সোজা কথা অ্যাভারেজের জন্য 30% আপনাকে সবসময় যদি আপনি রেখে দেন, সেই ক্ষেত্রে আপনি অবভিয়াসলি এখান থেকে খুব সুন্দর একটা প্রফিট টেক করতে পারবেন। কখনোই আপনার মূল টাকা শেষ করা যাবে না। KTL সম্পর্কে যদি একটু বলতে চাই, তাহলে KTLটা কাট্টালির অবস্থাও একই রকম, ভলিউম এখনো পায়নি, বাট ওভারঅল মার্কেট অলমোস্ট একটা ছোট্ট ব্রেকআউট দিয়েছে, বাট আমি স্টিল এটাতে ফুললি কনভিন্সড না। Support zone obviously no doubt very good support zone, 12 টাকা, এখান থেকে অবভিয়াসলি ইনভেস্টের জায়গায় আছে, বাট ব্রেকআউটের জন্য আরেকটু সময় লাগবে। সো সেই ক্ষেত্রে আমি সাজেস্ট করব যে এখানে একটু রয়ে সরে যদি ইনভেস্ট করা যায়, সেই ক্ষেত্রে হয়তো বা বেটার কোনো অপশনস আসতে পারে। এবং হ্যাঁ, সাপোর্ট আপনার ওটাকে যেটা বলেন ব্রেকআউট, হ্যাঁ, ফুল বডি ক্যান্ডেল ব্রেকআউট দিয়েছে, এবং এই ব্রেকআউটের সাথে যদি গ্র্যাজুয়ালি যেভাবে ছোট্ট ছোট্ট করে ভলিউমটা ইনক্রিজ হচ্ছে, সেই ভলিউমটা যদি আর একটুখানি ভলিউম ইনক্রিজ হয়ে তার মুভিং অ্যাভারেজ 55 ডেজকে ক্রস করে ফেলে, তাহলে একদম সোনাই সোহাগা, KTL থেকেও কিছুটা প্রফিট অবভিয়াসলি টেক করা যেতে পারে সামনের দিকে। তো পদ্ধতি একটাই, কখনোই পুরো টাকা একসাথে ইনভেস্ট করা যাবে না এবং শেয়ার একবারে কেনা যাবে না। একটু থেমে থেমে দেখে বুঝে প্রত্যেকটা ক্যান্ডেল, প্রত্যেকটা ইন্ডিকেটর, প্রত্যেকটা অপশনস একটুখানি আলোচনা বিশ্লেষণ করে তারপরে আপনি ইনভেস্ট করবেন। অ্যান্ড সবচেয়ে বড় কথা, যত ভালো লুক্রেটিভ যে কোনো, আবার রিপিট করছি, যে কোনো ইনফরমেশন হোক, নিউজ হোক, সেন্টিমেন্ট হোক, মার্কেট হোক, মানে মাইন্ড ব্লোয়িং EPS হোক, যেইটাই থাকুক, কখনোই 100% ইউটিলাইজ করা যাবে না আপনার পোর্টফোলিওর। 30% always reserve, always reserve for any kind of bad things. So যে কোনো সময় এখানে পাশা পাল্টে যেতে পারে। শেয়ার মার্কেট খুবই খুবই সেন্সিটিভ একটা জায়গা। So that's the reason always আপনাকে ব্যাকআপ প্ল্যান রাখতেই হবে। সো ভিডিওটা বেশ খানিকটা বড় হয়েছে। আমার ধারণা আমার চ্যানেল যারা দেখছেন এবং যারা কন্টিনিউয়াসলি ফলো করছেন, প্রত্যেকটা সেগমেন্ট এবং প্রত্যেকটা কন্টেন্ট আমি এডুকেশনাল পারপাসে তৈরি করছি এবং প্রত্যেকটা অপশনকেই আমি আসলে একটু আমার তরফ থেকে আমি যতটুকু বুঝি সেই জায়গা থেকে আমি ব্যাখ্যা করার চেষ্টা করি। তো অবভিয়াসলি আপনারা এখান থেকে যদি এতটুকু উপকার পান সেটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। তো টিল then happy trading, যে কথাটা আমি সবসময় বলে শেষ করার চেষ্টা করি। সো ভালো থাকবেন।